আপনারা দেখছেন যশোর সদর চার নং নোয়াপাড়া ইউনিয়ন এক নং ওয়ার্ডের নির্বাচনী সর্বশেষ খোঁজ খবর।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এই পাঁচ জুন উপজেলা নির্বাচন, তো এই উপজেলা নির্বাচনের পক্ষে আপনি তো ঘোড়ার পক্ষে কাজ করছেন, তো আপনারা যখন জনসাধারণের কাছে ঘোড়ার জন্য ভোট চাইতে যাচ্ছেন, তো আপনার নেত্রী সম্পর্কে তারা কি বলছে?
জি। নেত্রী সম্বন্ধে প্রথম আমাদের একজন ভোটারের কাছে যে নেত্রী সম্বন্ধে আমাদের প্রথম তাদেরকে বোঝানো লাগতেছে যে সে একজন সৎ, শিক্ষিত, রাষ্ট্রবিজ্ঞানে অনার্স পাস, বীর মুক্তিযোদ্ধা ফ্যামিলির মেয়ে, তার অভাব নাই, তার দুটো হাত, একটা হাত তার বাবাই বলে গেছে যে তুমি জনগণের জন্য দিও আর একটা সংসারের জন্য দিও। আল্লাহ তার অর্থবিত্ত কম দিনই, তার কোনো অভাব নেই। সরকারের কাছ থেকে সে যে অনুদানটা পাবে এইটা সে ষোলো আনা গরিব দুঃখী মানুষের পিছনে এবং তার উপজেলায় উন্নয়নের পিছনে কাজে লাগাতে পারবে। এইটা আমরা প্রত্যেকটা ভোটারের কাছে যে বলতেছি এবং আমরা যেটা বলতেছি এইটা উপজেলা নির্বাচনে যদি আল্লাহ ইনশাআল্লাহ তাকে চেয়ারে বসায় তাই এইটা বাস্তবের রূপ দিয়ে উনি দেখাবেন এবং সে সেই ধরনের সাড়া আমরা পাচ্ছি জনগণের কাছে যে ডোর টু ডোর ঘুরে ঘুরে আমরা দেখতেছি যে না, সে তার জনগণের মত তার পক্ষে আছে, এটা আমরা পাচ্ছি।
কাকা, আরেকটা বিষয়, বিভিন্ন স্থান থেকে শোনা যাচ্ছে যে বাধার সম্মুখীন হচ্ছেন বা প্রভাব বিস্তার, এরকম কোনো সম্মুখীন বা বাধার সম্মুখীন হচ্ছেন নাকি?
বাধা আর সম্মুখীন, এটা কি নির্বাচন, যে কোনো নির্বাচনে এটা একটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না, কিন্তু তাতে আমাদের নেত্রী, আমাদের প্রার্থী ওইগুলো নিয়ে সে ভয় করে না এবং সে আমাদের বোঝাচ্ছে যে আপনারা কারোর সঙ্গে গণ্ডগোল করবেন না, আপনাদের সঙ্গে যদি কেউ গণ্ডগোল করে তাহলে আপনারা চুপ করে সেখান থেকে সরে যাবেন, আপনারা কারো ডিস্টার্ব করবেন না, আপনাদের ডিস্টার্ব করলে আপনারা সেটা নিয়ে গ্যাঞ্জাম গণ্ডগোল করার কোনো দরকার নেই। পাস ফেল আল্লাহর হাতে, আর জনগণ যদি তাকে ভোট দেয় তা সে নির্বাচিত হবে ইনশাল্লাহ, এর কোনো ভুল নেই।
জি, ধন্যবাদ কাকা। তো সর্বশেষ।